নমস্কার বন্ধুরা, রাত পোহালেই একাদশী, যার নাম শয়ন একাদশী। সতেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ আগামীকাল বুধবার, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী, অর্থাৎ শয়ন একাদশী, যা সারা পৃথিবীর সমস্ত জায়গায় একই দিনে এই ব্রত পালন করা হবে। উল্টো রথযাত্রার পরবর্তীতে যে একাদশী পালন করা হয় সেটাই শয়ন একাদশী ব্রত। শ্রাবণ মাস পড়ে গেলেও উল্টো রথের পরে একাদশী ব্রত হিসাবে একেই শয়ন একাদশী পালন করা হবে। এই শয়ন একাদশীতে কি কি খাওয়া যাবে, কীভাবে একাদশী ব্রত পালন করবেন, কি কি কাজ করা যাবে না, সেই নিয়েই আজকের ভিডিও।
মন ভরে গেল।
তো নমস্কার বন্ধুরা, Rupa creations সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
কি সুন্দর রথ বাবু, দেখো দারুণ রথ।
অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হরে কৃষ্ণ লিখে যাবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবেন।
এ ছোট ছোট।
তো আগামীকাল সতেরোই জুলাই বুধবার দু হাজার চব্বিশ সাল সকাল পাঁচটা তিন থেকে একাদশী লেগে যাচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সকলে মিলে শয়ন একাদশী পালন করুন। বছরে যতগুলো একাদশী আছে সবগুলোই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এটিও একটি গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী ব্রততে কি কি খাওয়া যাবে, এই একাদশী একাদশীর দিন কিন্তু মানে আগের দিন এবং একাদশীর দিন বা পরের দিন অর্থাৎ পালনের দিনও কিন্তু আমিষ আহার বর্জন করবেন, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে। যারা একাদশী ব্রত পালন করবেন তারা নির্জলা উপবাস করলে ভালো হয়। নির্জলা উপবাস যদি করতে না পারেন তাহলে কিন্তু কি কি করবে, তাহলে ফলমূল শরবত খেয়ে কিন্তু উপবাস করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, মিষ্টান্ন প্রভৃতি খাবার খেতে পারবেন। অনেকে বলে যে উপবাসে থাকলে নাকি মুখ কুলুকুচি করা যায় না। মুখ কুলুকুচি বলুন, প্রতিদিনের যে আচমন করেন সেটাও কিন্তু করতে পারবেন।
মন ভরে গেল। কি সুন্দর রথ বাবু, দেখো দারুণ রথ।
আর যদি সবজি রান্না করে খান তাহলে কিন্তু অবশ্যই বিশুদ্ধ ঘি বা বাদাম তেল দিয়ে এ সেই সবজি রান্না করবেন, লবণ দিবেন না। ঠাকুরের যে সৈন্ধব লবণ হয় সেটা ইউজ করতে পারেন। এই দিন সকাল সকাল স্নান সেরে গঙ্গা জল দিয়ে স্নান করুন। স্নান সেরে ঘর বাড়ি পরিষ্কার করে কৃষ্ণ নাম জপ করুন, শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণের পুজো করুন, পুজোয় মেতে উঠুন। এই দিন কৃষ্ণের পায়ে অবশ্যই তুলসী পাতা দিবেন। হুম, কৃষ্ণের পায়ে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিবেন ঠাকুরকে। এখন যেহেতু শ্রাবণ আষাঢ় শ্রাবণ মাস, এই তো এই আষাঢ় মাসে শ্রাবণ মাসে আম কাঁঠাল ঘরে ঘরে আছে। আম কাঁঠাল মিষ্টান্ন পায়েস করে দিন ঠাকুরকে, একটু এগুলো দিয়ে ভোগ দিন ঠাকুরকে। হ্যাঁ, ঠাকুরকে ভোগ দিয়ে সেই প্রসাদ, সেই পুজোর ভোগ খেয়ে কিন্তু উপোস ভাঙতে হবে, হুম, পালন করতে হবে। তবে কিন্তু এই যে কাউন, শ্যামা চাল, ওটস, ছোলা, ডালিয়া, সুজি, বাজরা, চিয়া সিডস, হরলিক্স এগুলো কিন্তু খাওয়া যাবে না। হুম, এগুলো একদম উপবাসে থাকলে খাওয়া যায় না, কারণ এগুলো পঞ্চদ্রব্য শস্যের অন্তর্গত, তাই এগুলো খাওয়া যাবে না। সারাদিন কৃষ্ণ নাম করুন, শ্রীমদ্ভগবত গীতা পাঠ করুন, হ্যাঁ, এবং শয়ন একাদশী ব্রত যে আছে সেই ব্রত পাঠ করুন বা শুনুন। এই যে শয়ন একাদশী, এই একাদশী পালনের মন্ত্র, একাদশী করার পর তো পালন করতে হবে। সেই পালনের মন্ত্র হলো অজ্ঞান তিমিরা নির্ধস্য ব্রতে নালেন কেশব প্রসিদ্ধ সমুদ্ধ খোনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব শ্রী ভক্তিবিলাস। এই একাদশী দিন কিন্তু অবশ্যই তুলসী গাছে কিন্তু অবশ্যই জল দিবেন। তুলসী গাছকে প্রতিদিনই জল দিতে হয়, তবে একাদশীর দিনও কিন্তু জল দিবেন অবশ্যই। ভগবানকে সন্তুষ্ট করার জন্য একাদশী ব্রতগুলো কিন্তু পালন করা খুবই খুবই ভালো। এই দিনগুলোতে বেশি বেশি হরিনাম জপ করুন, কৃষ্ণ নাম করুন, যাতে আমাদের মানব জীবন সার্থক হয়। গীতা পাঠ করুন, প্রতিদিন ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প প্রদান করুন। এই একাদশী পালনে হাজার শিবরাত্রি পালনের ফল লাভ পাওয়া যায়, কোটি ব্রহ্মার উপবাসের ফল লাভ হয়, সমস্ত দেবতা সন্তুষ্ট হয়, জন্ম জন্মান্তরে বহুবিধ পাপ বিনষ্ট হয়, সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ পাওয়া যায় এই একাদশী পালনের মধ্য দিয়ে। তাহলে অবশ্যই বন্ধুরা এই শয়ন একাদশী অবশ্যই পালন করুন, তা পালন করুন এবং ভালোভাবে পালন করে তারপর হচ্ছে পালন করুন। তো এই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রত পালন করুন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন অর্থাৎ শয়ন একাদশী ব্রত আগামী বুধবার সতেরোই জুলাই পালন করুন। এবং একা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আশা করছি সব আপনারা অনেক কিছু জানবেন। লাইক এবং কমেন্টস করুন।